ইউশা আলাইহিসসালাম এক সাহসী পরাক্রান্ত নবীর নাম, যিনি ছিলেন মূসা আলাইহিসসালাম এর ঘনিষ্ঠ সাথী, তারই হাতে প্রশিক্ষিত এবং তার মৃত্যুর পর বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণকারী এক মহান ব্যক্তি। যখন একটি ভীতিকর জাতি, অদম্য দুর্গ আর ভয়ঙ্কর যুদ্ধের আশঙ্কায় বনি ইসরায়েল পিছপা হয়ে গিয়েছিল, তখন ইউশা আলাইহিসসালাম ছিলেন সেই একমাত্র নেতা যিনি আল্লাহর ভরসায় সামনে এগিয়ে যান। এই গল্পে রয়েছে এক হার না মানা নবীর সংগ্রাম, যার দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু তাআলা সূর্যকে স্থির করে দিয়েছিলেন যেন তার বিজয় সম্পূর্ণ হয়। এমন এক ঘটনা যা গোটা মানব ইতিহাসেই বিরল। রয়েছে প্রতিশ্রুত পবিত্র ভূমির জন্য রক্তপাতহীন জিহাদ, বিশ্বাসঘাতকতার শাস্তি, অলৌকিক সাহায্য এবং আল্লাহর কুদরতের একের পর এক নিদর্শন। এই গল্প শুধু ইতিহাস নয়, এ গল্প বিশ্বাসের, সাহসের এবং আল্লাহর উপর নির্ভরতার এক অমূল্য পাঠ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছেন যা শুধু হৃদয় ছুঁয়ে যাবে না, বরং ঈমানও জাগিয়ে তুলবে। 40 বছরের দীর্ঘ ও দুঃসহ তিহ ভ্রমণের অবসান ঘটল এক নতুন সকালের আলোয়। পুরনো, অবাধ্য, অবিশ্বাসী প্রজন্ম ধীরে ধীরে বিলীন হয়ে গেল মরুর বালুতে। তাদের জায়গা নিল এক নবীন, সাহসী ও ইমানদার প্রজন্ম, যারা শৈশবেই প্রত্যক্ষ করেছিল পূর্বপুরুষদের অবাধ্যতা, দেখেছিল আল্লাহর গজব আর শুনেছিল মূসা আলাইহিসসালামের নিদর্শনসমূহ। এই প্রজন্ম গড়ে ওঠে আল্লাহর ভয় ও অনুগত্যে। আর এই নবীন বাহিনীর নেতৃত্বে ছিলেন মূসা আলাইহিসসালাম এর বিশ্বস্ত সঙ্গী সাহসী তরুণ Hazrat Yusha Ibn Nun আলাইহিসসালাম। হযরত মূসা আলাইহিসসালাম এর মৃত্যুর পর আল্লাহ তাআলার ইচ্ছায় নবী হিসাবে মনোনীত হন হযরত ইউশা আলাইহিসসালাম। তিনি ছিলেন মূসা আলাইহিসসালাম এর অনুগত একজন সাহাবী, যিনি সেই 10 জন গোয়েন্দার অন্যতম ছিলেন যাদেরকে মূসা আলাইহিসসালাম কনআন অর্থাৎ পবিত্র ভূমির অবস্থান নিরূপণের জন্য পাঠিয়েছিলেন। বাকি গোয়েন্দারা ভীত ও নিরাশ হয়ে ফিরে এসেছিলেন, কিন্তু ইউশা আলাইহিসসালাম ছিলেন সাহসী, আশাবাদী এবং পরিপূর্ণ ইমানদার। তার অন্তরে ভয় ছিল না, ছিল কেবল আল্লাহর প্রতি নির্ভরতা। সেই সময়ই তার ঈমান ও নেতৃত্বের যোগ্যতা প্রমাণিত হয়েছিল, যা পরবর্তীতে আল্লাহর নবুয়তের উপযুক্ত এক মনোনয়ন রূপে প্রতিষ্ঠিত হয়। নবুয়তের দায়িত্ব গ্রহণ করে ইউশা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে প্রস্তুত করেন পবিত্র ভূমি পুনর্দখলের জন্য। তাদের চূড়ান্ত গন্তব্য ছিল ইরিহা, এক সুরক্ষিত প্রাচীন শহর যা বহু জাতির বিজয়ের সাক্ষী আবার বহু জাতির ধ্বংসেরও প্রমাণ। এ শহর ছিল সুগঠিত প্রাচীর দিয়ে ঘেরা, সুসজ্জিত বাহিনী ও প্রবল প্রতিরক্ষা ব্যবস্থায় সুরক্ষিত। বনি ইসরায়েল জানত এই শহরের জয় সহজ নয়, কিন্তু এবার তারা ভীত ছিল না, বরং তারা ছিল প্রস্তুত। এই ছিল সেই জাতি যারা তিহ মরুভূমির দুর্ভোগে নিজেদের শুদ্ধ করেছিল, হার মানতে শেখেনি। ইউশা আলাইহিসসালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে সৈন্যদের প্রস্তুত করলেন, কৌশল ঠিক করলেন, অতঃপর অগ্রসর হলেন ইরিহা নগরীর দিকে। শহরটি সম্পূর্ণরূপে অবরুদ্ধ করে ফেলা হলো, যাতে কোনো রসদ বা বাহ্যিক সাহায্য শহরে প্রবেশ না করতে পারে। দিনের পর দিন এই অবরোধ চলল, শহরের বাসিন্দারা তটস্থ হয়ে পড়ল, আর বনি ইসরায়েল ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকল আল্লাহর সাহায্যের। ঠিক সেই সময়েই ঘটল এক আশ্চর্য ঘটনা। ইসরায়েলিদের ইতিহাসে এটি ছিল এমন একটি মুহূর্ত যেখানে আকাশে আল্লাহর কুদরতের দরজা খুলে গেল। এক হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ইউশা আলাইহিসসালাম সূর্যকে থামিয়ে দেন, অর্থাৎ আল্লাহর দোয়ার মাধ্যমে সূর্যকে বিলম্বিত করেন, যাতে যুদ্ধ শেষ না হওয়ার আগেই রাত না নেমে আসে। কারণ ইহুদি শরীয়তে সূর্যাস্তের পরে যুদ্ধ নিষিদ্ধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ঘটনাকে স্মরণ করে বলেন, সূর্য কেবল দুই ব্যক্তির জন্যই থেমেছিল, Hazrat Yusha Ibn Nun আলাইহি ওয়াসাল্লাম এবং আরেকজন, একটি ব্যাখ্যায় বলা হয়েছে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিম। এই সূর্য থামানোর অলৌকিকতায় বনি ইসরায়েল পায় অতিরিক্ত সময়, আর ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে সহায়তা আসে। ইরিহা শহরের প্রাচীর ধসে পড়ে, কিংবা কিছু ব্যাখ্যায় বলা হয় তারা প্রবেশপথ পেয়ে যায় এবং প্রবল হামলায় শত্রুদের পরাজিত করে। শহরটি বিজিত হয়, বনি ইসরায়েল পবিত্র ভূমির মালিকানা লাভ করে। কিন্তু ইউশা আলাইহিসসালাম তাদের কড়া হুঁশিয়ারি দেন, তারা যেন বিজয়ের গর্বে অন্ধ না হয়, যেন তারা ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো অহংকারী না হয়। তিনি বলেন, তোমরা এই শহরে সিজদা করে ঢুকো এবং হিত্তা অর্থাৎ হে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও এই বলে প্রবেশ করো। এই ছিল তাদের তওবা ও বিনয় প্রকাশের পন্থা। কিন্তু দুঃখজনকভাবে আবারও তাদের একাংশ সেই আদেশ উপেক্ষা করে। তারা সিজদার পরিবর্তে লাফিয়ে ঢোকে আর হিত্তা বলার বদলে উপহাসমূলক শব্দ ব্যবহার করে। এ অবাধ্যতার ফলস্বরূপ আল্লাহ তাআলা তাদের উপর এক মারাত্মক আযাব প্রেরণ করেন। এমনকি বিজয়ের পরেও তারা অনেকে আল্লাহর ক্রোধ থেকে বাঁচতে পারেনি। হযরত ইউশা আলাইহিসসালাম এরপর দীর্ঘ সময় নবুয়তের দায়িত্ব পালন করেন, বনি ইসরায়েলকে সঠিক পথে পরিচালনা করতে থাকেন। তার নেতৃত্বে আরও বহুত এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হয়, অনেক অন্ধকার দূর হয়। কিন্তু বনি ইসরায়েলের সেই পুরনো স্বভাব, অলস্য, অবাধ্যতা, ঈমানহীনতা ধীরে ধীরে আবারও মাথাচাড়া দিতে শুরু করে। অন্যদিকে হযরত মূসা আলাইহিসসালাম এর মৃত্যুর ঘটনা ছিল অত্যন্ত করুণ এবং রহস্যময়। তিনি পবিত্র ভূমির খুব কাছাকাছি জর্দান নদীর পার্শ্ববর্তী এক পাহাড়ে দাঁড়িয়ে চোখের পানি নিয়ে শহরটির দিকে তাকিয়েছিলেন। এক হাদিসে বলা হয়, তিনি বলেছিলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে এ ভূমিখণ্ডে প্রবেশ করাতে না চাও, তাহলে অন্তত আমাকে এই ভূমির সীমান্তে একটি গাছতলার নিচে দাফন করে দিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি সেখানে থাকতাম তাহলে আমি তোমাদেরকে সেই স্থান দেখাতে পারতাম যেখানে মুসা আলাইহিসসালামের কবর আছে, এক পাথুরে পাহাড়ের নিচে। এভাবে শেষ হয় হযরত মুসা আলাইহিসসালাম এর দুনিয়ার জীবন, যিনি ছিলেন কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, যিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন এবং যিনি ছিলেন এমন এক নেতা যিনি তার জাতির জন্য বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। তার রেখে যাওয়ার দায়িত্ব এখন হযরত ইউশা আলাইহিসসালাম এর কাঁধে, যিনি সেই নবীন প্রজন্মকে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন ন্যায়ের পথে, আল্লাহর পথে। ইরিহা শহর জয় এবং পবিত্র ভূমি দখলের পর হযরত ইউশা আলাইহিসসালাম এর নেতৃত্বে এক নতুন অধ্যায়ের শুরু হয় বনি ইসরায়েলের ইতিহাসে। তিনি ছিলেন একজন দূরদর্শী, খোদাভীরু এবং সুসংগঠিত সেনাপতি ও নবী। তিনি কেবল যুদ্ধবিজয়ী নন, বরং তিনি ছিলেন এক আদর্শ শাসক, যিনি কেবল মাটি জয় করেননি, বরং মানুষের হৃদয় জয় করেছিলেন আল্লাহর প্রতি অনুগত, ন্যায় বিচার এবং সৎ চরিত্রের মাধ্যমে। তার শাসনামলে বনি ইসরায়েল কিছু সময়ের জন্য শান্তিতে ছিল। আল্লাহর বিধান অনুযায়ী সমাজের শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। হযরত ইউশা আলাইহিসসালাম তাদের আল্লাহর পথে চলতে বলতেন, সৎ কাজের আদেশ দিতেন আর মন্দ থেকে ফেরাতেন। অনেক বছর ধরে তার হাতে পরিচালিত হয় নবুয়ত ও নেতৃত্ব। তিনি বিভিন্ন গোত্রকে তাদের নির্ধারিত ভূমিতে স্থায়ীভাবে বসবাস করতে সাহায্য করেন, আল্লাহর আইন অনুযায়ী ভূমি ভাগ করে দেন। কিন্তু দুঃখজনকভাবে এই স্বর্ণালী সময় চিরস্থায়ী হয়নি। সময়ের স্রোতে হযরত ইউশা আলাইহিসসালাম এর বয়স বাড়তে থাকে আর বনি ইসরায়েলের মধ্যে পুনরায় দেখা দিতে থাকে সেই পুরনো দুর্বলতা। অনেকেই দুনিয়ার প্রতি আকৃষ্ট হতে থাকে, আল্লাহর ভয় তাদের অন্তর থেকে আলগা হতে শুরু করে। তারা ধীরে ধীরে ভুলে যেতে থাকে সেই কঠিন তিহের বছরগুলো, যেখানে আল্লাহর অনুগ্রহ ছাড়া তারা একদিনও টিকে থাকতে পারত না। ভুলে যায় মান্না ও সালোয়া, ভুলে যায় পাথর থেকে বেরিয়ে আসা পানি, ভুলে যায় আল্লাহর নবীদের কষ্ট, আর ভুলে যায় আল্লাহর হুঁশিয়ারি। ইউশা আলাইহিসসালাম তাদেরকে সতর্ক করেন। তিনি বলেন, তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞ না হও, তাহলে তিনি তোমাদের থেকে তার অনুগ্রহ উঠিয়ে নেবেন এবং এমন জাতি প্রেরণ করবেন যারা তোমাদের জায়গা নেবে, যারা তার প্রতি অনুগত্য করবে। কিন্তু মানুষের অন্তরে যখন দুনিয়ার মোহ প্রবেশ করে, তখন পয়গম্বরের কান্নাও অনেকের হৃদয় গলাতে পারে না। হযরত ইউশা আলাইহিসসালাম জীবনের শেষ ভাগে দেখতে পেলেন তার পরিশ্রমের বাগানে কিছু আগাছা গজাতে শুরু করেছে। গোত্রের মাঝে দ্বন্দ্ব, নেতৃত্ব নিয়ে অভ্যন্তরীণ টানাছেড়া এবং পার্থিব সম্পদের প্রতি আসক্তি তাদের চরিত্রের কালিমা লেপন করতে থাকে। তবুও তিনি হাল ছাড়েননি, শেষ পর্যন্ত আল্লাহর পথে আহ্বান করে গেছেন। অবশেষে আল্লাহর হুকুমে একদিন হযরত ইউশা আলাইহিসসালামেরও ইন্তেকাল হয়। তার মৃত্যু ছিল মুসা আলাইহিসসালামের মতোই নির্ভূত, নীরব এবং মর্যাদাপূর্ণ। কোনো বড় যুদ্ধ বা রক্তপাত নয়, বরং এক দীর্ঘ জীবনব্যাপী সংগ্রামের পর তিনি এই দুনিয়ার দায়িত্ব হস্তান্তর করে চলে যান সেই প্রভুর ডাকে, যার জন্য তিনি জীবনভর লড়েছেন। কিন্তু ইউশা আলাইহিসসালাম এর পর বনি ইসরায়েলের অবস্থা ধীরে ধীরে অবনতি হতে থাকে। তাদের মধ্যে ছিল না আর কোনো নবী, না ছিল কোনো সুদক্ষ নেতা। যে নবীন প্রজন্ম একসময় সিজদা করে শহরে প্রবেশ করেছিল, তারাই এখন লিপ্ত হয় দুনিয়ার লোভ লালসায়। পার্শ্ববর্তী জাতিদের সাথে মিলেমিশে তাদের মতো হতে শুরু করে। কিছুকাল পর তারা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তারা পার্শ্ববর্তী কনআনীদের মতো মূর্তি পূজায় জড়িয়ে পড়ে। তারা বাল, আস্তরেত এবং অন্যান্য মিথ্যা দেবদেবতার পূজা শুরু করে। অথচ এই সেই জাতি যারা একসময় লাউহে মাহফুজের জ্ঞানপ্রাপ্ত কিতাব পেত, যারা পাহাড় কাঁপানো শব্দে আল্লাহর কালাম শুনেছিল। তাদের এই পতন ছিল নীরব কিন্তু গভীর। বাইরে থেকে হয়তো তারা সমৃদ্ধ, কিন্তু ভিতরের থেকে তারা ছিল ফাঁপা। ঈমান ছিল মুখে, কিন্তু অন্তরে ছিল না। আল্লাহ বারবার তাদের উপর বিভিন্ন জাতিকে চাপিয়ে দেন, যারা এসে তাদের দাস বানিয়ে নেয়, তাদের সম্পদ লুট করে, তাদের মসজিদ ধ্বংস করে দেয়। কিছু সময়ের জন্য তারা আবার ফিরে আসে, আবার তওবা করে, আল্লাহ আবার সাহায্য করেন। এরপর আবার তারা পথভ্রষ্ট হয়। এভাবেই শুরু হয় বনি ইসরায়েলের ইতিহাসের সেই কালো অধ্যায়, যেখানে তারা তাদের নবী হত্যায় লিপ্ত হয়, নিজেদের প্রভুকে ভুলে গিয়ে দুনিয়ার প্রভুর গোলাম হয়ে পড়ে। হযরত ইউশা আলাইহিসসালাম এর মৃত্যুর পর তাদের মাঝে যে শূন্যতার সৃষ্টি হয় তা পূরণ করতে সময় লাগে বহু বছর। আর এই সময় একে একে জন্ম নেয় হাকিম বা জাজেস, যারা কখনো নবী, কখনো নেতা, কখনো সাময়িক বীর হিসাবে কাজ করেন। আর সেই যুগেই ধীরে ধীরে আবির্ভাব ঘটে দাউদ আলাইহিসসালাম এর পূর্বসূরি তালুত, সম্মানিত নবী সামুয়েল আলাইহিসসালাম এবং শেষতক এক মহান রাজা ও নবী হযরত দাউদ আলাইহিসসালাম এর। প্রিয় দর্শক, ইউশা আলাইহিসসালাম এর নেতৃত্ব, সাহসিকতা ও ঈমানের শিক্ষা আজও আমাদের অনুপ্রেরণা দেয়। তার মাধ্যমে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে বহু বছর পর বিজয়ের স্বাদ এনে দিয়েছিল। এই কাহিনীর পরেই শুরু হয় তালুত ও দাউদ আলাইহিসসালাম এর যুগ, যেখানে বিশাল বাহিনীর নেতা জালুত অর্থাৎ গালিয়াত এর পতন ঘটে এক তরুণ দাউদ আলাইহিসসালামের হাতে। পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ সামনে অপেক্ষা করছে বনি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে নাটকীয় ও আশ্চর্যজনক পুনর্জাগরণ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।